মানে হ্যাঁ, ডাইরেক্ট গেছে।
সো
ওই রাস্তা গেছে।
সারাদিন ছিলাম হচ্ছে আজকে ভাইদের সাথে আমরা। এই লোকেশনটার নাম কি?
এটা হলো সুঙ্গাই বাকাও।
রাওয়াং।
রাওয়াং।
রাওয়াং বলেন, নাহলে মানুষ চিনবে না।
রাওয়াং, রাওয়াং।
অ্যান্ড প্রবাসীরা যে কি পরিমাণ ত্যাগ করে আমি এটা বলি। সকালে আসছি, জুবাইদ ভাই হচ্ছে আমাকে রিসিভ করছে। এই যে সাইট কাজ করতেছিল, কাজ করার পর ওকে রিসিভ করছে। সারাদিন ভাইদেরকে জ্বালাইছি, রুমে ছিলাম এবং এই যে রান্না করছে আমাকে, মামা হচ্ছে আমাকে না, বেসিক্যালি গরু মাংস রান্না করে আমাকে খাওয়াইছে।
জুবাইদের খালাতো ভাই।
জুবায়েদ ভাইয়ের খালাতো ভাই, জুবায়েদ ভাইয়ের ভাই আমার ভিডিও দেখে, ইসরাফিল, ওরা যারা আছে সব কিছু মিলায়া আমার যেটা মনে হয়েছে যে আমি ধরেন থাকে না যে মালয়েশিয়া দেশে ইনকম আনকমফোর্টেবল ফিল করবেন, এরকম কিছু না। আর আপনারা আমাকে একটা তথ্য দেন, অনেকেই বলে যে একটা রিয়েল তথ্য দিই, কলিং কি এখন অব্দি খুলছে?
না, এখনো খুলে নাই।
কলিং খুলে নাই, এটা হচ্ছে আলটিমেট নিউজ। সম্ভাবনা আছে, কলিং খুললে আপনারা যারা আছেন খবর পাবেন না ভাই, আর আপনাদের বসরা আছে না, অনেকেই বাংলাদেশে বসে মানে শুধু ভিডিও বানায় ভিউ পাওয়ার জন্য, কলিং খুলে গেছে।
সম্ভাবনা আছে। 100%।
কলিং খুলে গেলে কি মানে অ্যাটলিস্ট যারা মালয়েশিয়াতে আছে তারা বুঝবে না। কলিং খোলার একটা প্রসিডিওর চলতেছে, সম্ভাবনা আছে, এটা আমরাও বলতেছি যে সম্ভাবনা আছে, খুলতে পারে। খুললে এরা যারা আছে এদের প্রত্যেকেরই ভাই ব্রাদার আছে যারা মালয়েশিয়া আনতে চায়, সেটা পরবর্তী প্রসিডিওর। এখন অবধি ভাই খুলে নাই, বাট খুলবে আমরা এক্সপেক্ট করি, প্রসেস চলতেছে। প্রবাসীদের একটা দাবি আছে, আমি যেটা অন ক্যামেরা বলতে চাই সবার পক্ষ থেকে, ওনারা চায় কলিং খোলার আগে জরুরি হচ্ছে যারা অবৈধ আছে মালয়েশিয়াতে ওনাদেরকে সুযোগ দেওয়া হোক।
বৈধতা দেওয়া।
এইটা হচ্ছে প্রবাসীদের মেইন কথা, শুধু ওনাদের না, আমি যত জায়গায় কথা বলছি সবার একটাই দাবি যে ভাই আমাদের যেই লোকগুলো ইলিগাল হয়ে আছে এদেরকে সুযোগ আগে দেন।
100%।
আপনি লোক নিয়ে আসেন, প্রবলেম না তো, আমাদের দেশের লোক এসে তো টাকা বাংলাদেশে পাঠাবে, টাকা তো উগান্ডায় পাঠাবে না। কিন্তু প্রবাসীদেরকে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার পরে দেন আনলে এটা আপনার আমার সকলের জন্যই ভালো। এবং স্পেশাল পাস চালু আছে, আপনারা চাইলে দেশে যেতে পারেন, 500 রিঙ্গিত হচ্ছে জরিমানা দিয়ে যাইতে পারবেন। কিন্তু যারা এরকম নিউজ দিয়ে বেড়াচ্ছেন যে কলিং খোলার লোক ঢুকতেছে, ভাই শুধুমাত্র নেপাল থেকে লোক ঢুকতেছে, নেপালের কলিং ওপেন আছে, আদার্স কোনো কান্ট্রি এই মুহূর্তে নাই। বাংলাদেশ থেকে খুলবে সম্ভাবনা আছে, আপনারা যখন নোটিশ পাবেন তখন মাথা দিয়ে। এই মুহূর্তে কেউ টাকা পয়সা দিয়ে কোনো এজেন্টের কাছে ধরা খায় না, অপেক্ষা এই যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, এটা আমি অন ক্যামেরা আগেও বলছি, এখনও বলি, যখন চাঁদ আকাশ উঠবে আপনি আমি কেউ তো আটকাতে পারবো না, সবাই দেখতে পারবো যে কলিং খুলছে, এখন অবধি খুলে নাই।
অপেক্ষা করতে বলেন, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। সবাই দেখবে।
আর এই ভিডিওটা আমি রেখে দিচ্ছি, ভাইরা সবাই যারা আছেন আপনারা ভবিষ্যতে দেখে নেবেন। আর পিছনে আমার আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা না আলফাডাঙ্গা মানে ভাঙার পার্শ্ববর্তী থানা হচ্ছে আলফাডাঙ্গার লোক। বাইরের একটা লং ভিডিও আছে, ওইটা আমি হচ্ছে দেখে তারপর আপলোড করে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।